আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। প্রায় চব্বিশ ফুট উচ্চতা প্রতিমাকে কেন্দ্র করে সর্বজনীন বড় শ্যামা কালী পুজোয় মেতে ওঠে মন্তেশ্বরের জয়রামপুরের গ্রাম। পুজোর দিন ব্যস্ততার মধ্যে দিয়ে প্রদীপের ফিতে কেটে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উদ্বোধন করেন গোবিন্দ বিডিও গোবিন্দ দাস। হাতে হাত দিয়েই এই উদ্বোধন হয়। পুজো উপলক্ষে দেবীকে সাজানো হয় প্রায় একশো ষাট ভরি সোনার উপর গয়না দিয়ে। পুজো চলে ছদিন ধরে। বর্তমানে একশো উনপঞ্চাশতম বর্ষে পা রেখেছেন এই পুজো। পুজো কমিটির পক্ষ থেকে জানানো হয়, বারোশো আশি সালের গ্রামের বাসিন্দা লক্ষ্মীকান্ত বন্দ্যোপাধ্যায় অমৃতলাল গড়াইয়ের হাত দিয়ে কয়েকজনের উদ্যোগে নিজে আট হাত উচ্চতার কালীমূর্তি তৈরি করে পুজো শুরু করেছিল। পরে তা ষোলো হাতে পরিণত হয়েছে। শিল্পী কালীকৃষ্ণ দাসের হাতের নিখুঁত ছোঁয়ায় লোহার চাকার উপর মন্দিরের ভেতরেই তৈরি হয় প্রতিমা। শিবের দৈর্ঘ্যতা প্রায় একুশ ফুট। মাঝরাতে তান্ত্রিক মতে পুজো হয় এখানে। একশো পঞ্চাশ ভরি রূপোর গয়নার পাশাপাশি দশ ভরি সোনার গয়না দিয়ে সাজানো হয় প্রতিমাকে। ছদিন উপলক্ষে প্রত্যেকেই দিনেই নানান ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। তাই পঞ্চম দিন রাতে এই পুজো উপলক্ষে শান্তনু ঘোষ জি বাংলা এবং সুপর্ণা পাণ্ডে স্টার জলসার শুভঙ্কর দেবনাথ জি বাংলার খ্যাতনামা শিল্পীরা গানের মাধ্যমে সাংস্কৃতিক অনুষ্ঠানের মঞ্চ মাতালেন। অনেক রাত পর্যন্ত এই সাংস্কৃতিক অনুষ্ঠান চলে। এই অনুষ্ঠানে উৎসাহ দেখার জন্য মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতন। চব্বিশ ঘন্টা পুজো কমিটির সদস্যরা সাংস্কৃতিক অনুষ্ঠানকে দেখতে আসা মানুষ উৎসিত উৎসাহিত হয়ে এই ফাংশান দেখে দীর্ঘক্ষণ ধরে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন। আমি করেছিলাম।
ঠিক আছে, আর সামনেও সবাই নাচবে গাইবে। এই এই মাটির গান যখন গাইবো তখন তো আর চুপ করে বসে থাকা যায় না, তো কিছু না কিছু মানে একটা দোল চলেই আসে। তো পরের গানটা সবাই আমি চাইবো। আচ্ছা, একটা ফোক গান গাইবো তো?
কোথাকার বড় মা কালী?
এটা জয়রামপুর বড় কালামাই।
এ কদিনে পুজো?
আমাদের পাঁচ দিনের পুজো হয়, এবারে ছ দিনের।
কত বছরকার এটা?
একশো উনপঞ্চাশ বছরের।
আজকে কি অনুষ্ঠান হচ্ছে?
আজকে আমাদের অর্কেস্ট্রা হচ্ছে, এসছেন সুপর্ণা পান্ডে, জি বাংলা খ্যাত সারেগামাপা থেকে, আর এসছেন শুভঙ্কর দেবনাথ।
আচ্ছা,
কিরম লাগছে?
ভীষণ ভালো লাগছে।
আমি মানে আপনারা কোন গান শুনতে চান আমি জানতে চাই।
আমরা প্রতি বছর এরকম আনন্দ করি এবং আগামী দিনগুলোতেও যেন আমরা এরকম ভাবেই আনন্দ করতে পারি, এই কামনা রাখি।
আচ্ছা আচ্ছা, অরিজিৎ সিং এর গান গাইবো?
প্রত্যেকদিনই এই পাঁচ দিনই সাংস্কৃতিক অনুষ্ঠান আছে?
পাঁচ দিনই কিছু না কিছু অনুষ্ঠান তো থাকে।
কি নাম আপনার?
স্বপ্না পাই, বাড়ি জয়রামপুর।
বা- বাড়ি
জয়রামপুর।
জয়রামপুর। কোথাকার কালী প্রতিমা?
এটা জয়রামপুর গ্রামের কালী প্রতিমা।
কত বছরের?
একশো উনপঞ্চাশতম বর্ষপূর্তি উদযাপন হচ্ছে।
আচ্ছা, কদিনের পুজো হচ্ছে এটা?
এবছর ছ দিনের পুজো পরিক্রমা চলছে।
কদিনের হয়?
এটা ছ দিনও হয়, পাঁচ দিনও হয়।
আচ্ছা, ছ এই ছদিনই সাংস্কৃতিক অনুষ্ঠান হবে?
ছ দিন বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠানে ঠাসা থাকে।
কোন ক্লাবের বা কোন পক্ষ থেকে পরিচালনা হচ্ছে?
এটা জয়রামপুর নিউ আনন্দ সংঘ এবং বড় কালী মাতা পুজো কমিটির যৌথ উদ্যোগে হচ্ছে।
এটা কি সার্বজনীন?
সার্বজনীন কালী পূজা।
আচ্ছা, আজকে কি অনুষ্ঠান হচ্ছে?
আজকে জি বাংলা পরিচালিত একটি মিউজিক্যাল ট্রুপ চলছে।
কে কে এসেছেন, কোন শিল্পীরা?
সায়ন্তন ঘোষ, সুপর্ণা পান্ডে, শুভঙ্কর দেবনাথ, শান্তনু ঘোষ।
হ্যাঁ, এরা। অনুষ্ঠান কিরম হচ্ছে?
অনুষ্ঠান খুব ভালো হচ্ছে, উচ্চ পর্যায়ের অনুষ্ঠান হচ্ছে।
হচ্ছে। তা আপনাদের কি এই ঠাকুর বি- ভাসান কবে?
আগামীকাল বারোটার সময় ঠাকুর বিসর্জন হবে।
আগামীকাল। আপনাদের এই ঠাকুরের বাজেট কত পুজোর?
প্রায় চার লক্ষ টাকা।
চার লক্ষ টাকা। এবছর আনন্দ উৎসাহের সঙ্গে পুজো হচ্ছে?
ভীষণ ধুমধাম করে পালিত হচ্ছে।
গত বছর কিরম হয়েছিল?
গত বছর একটু কম বাজেটের ছিল করোনার কারণে, কিন্তু এবছর বাজেট আমরা বাড়িয়েছি।
এবছর এই ফাংশন কি সারা রাত হবে?
না, আমাদের সরকারি নিয়ম মেনে বারোটা পর্যন্ত চলবে।
বারোটা। লোক সমাগম কিরম হয়েছে?
লোক সমাগম বিপুল হয়েছে।
প্রচুর না? আশপাশের লোক সমাগম।
হ্যাঁ, বিভিন্ন গ্রাম থেকে দূর দূরান্ত থেকে এসেছে।
কি নাম আপনার?
আমার নাম দীনেশ কুন্ডু,
আপনি কি এই পুজো কমিটি কিছু আছেন?
হ্যাঁ, পুজো কমিটির একজন সদস্য।
বাড়ি?
বাড়ি জয়রামপুরে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।